চাষী ভাই, আপনার বিশ্বস্ত সঙ্গী।
প্রিয় মাছ চাষী বন্ধুরা, চাষী ভাই ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বরাবরের মতন আজকেও আমরা নতুন একটা বিষয় সম্পর্কে আপনাদের কাছে নিয়ে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা কথা বলবো মাছের EUS রোগ নিয়ে। এটি খুবই মারাত্মক একটি রোগ। এটি যদি আপনার পুকুরে মাছকে আক্রান্ত করে তাইলে আপনার মাছগুলো এক পর্যায়ে আস্তে আস্তে সব মাছই মারা যাবে। সো দেরি না করে আজকের ভিডিও শুরু করি। আজকের ভিডিওতে আমরা ইন ডিটেলসে জানার চেষ্টা করব EUS রোগ কি, এই রোগ কেন হয়, এই রোগ প্রতিরোধ এবং প্রতিকারের উপায়। তাই একটু কষ্ট হলো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে EUS বা ক্ষত রোগ সম্পর্কে সম্পূর্ণ বিষয়টা জানতে পারবেন। তাই দেরি না করে চলুন ভিডিও শুরু করি। আপনারা হয়তোবা জানেন আমি বিভিন্ন প্রকার মাছ চাষের সাথে যুক্ত। তো আমি বরাবরের মতন আমার পুকুরের যে সমস্যা এগুলাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। আমি সবসময় চেষ্টা করি যে আমি যে সমস্যাটা ফেস করতেছি এই সমস্যাটা আপনার না আসুক, এই জন্য আমি আপনাদের অ্যালার্ট হিসাবে এই ধরনের ভিডিও বা কন্টেন্ট তৈরি করে থাকি। তো আমার এই গুলশার পুকুরেও ইদানিং এই সমস্যাটা দেখা দিচ্ছে, EUS রোগ দেখা দিয়েছে। এখন চলুন প্রথমে জেনে আসি EUS রোগ কি। EUS এর পূর্ণরূপ হলো এপিজুটিক আলসারটিভ সিনড্রোম। সহজে যদি বলি, এটি হচ্ছে এক ধরনের লাল দাগ বা মানে এটি মাছের এক ধরনের ক্ষত রোগ। এই রোগের আক্রান্ত হওয়ার প্রধান কারণ হচ্ছে ব্যাকটেরিয়া সংক্রমণ। ব্যাকটেরিয়া এবং ছত্রাকের সংক্রমণের ফলেই এক পর্যায়ে এই যে মাছের গায়ে লাল দাগ বা ঘা বা ক্ষত, বা যদি আমরা বৈজ্ঞানিক ভাষায় বলি EUS রোগ তৈরি হয়। তো প্রথমে চলুন জানি আমরা EUS রোগের কারণগুলো কি কি। EUS রোগের অনেকগুলো কারণ থাকতে পারে। এর মধ্যে প্রধান কারণ হচ্ছে হঠাৎ আবহাওয়া পরিবর্তন। দেখা গেছে আপনার হঠাৎ করে তাপমাত্রা অনেক বাইরে গেছে, আবার তাপমাত্রা অনেক কম, পানির তাপমাত্রা অনেক কমে গেছে, এই ধরনের কারণে হচ্ছে এই রোগটা হয়ে থাকে। এছাড়া পুকুরের পানি যদি দূষিত বা নোংরা হয়, এর কারণেও এই EUS রোগ হয়। এছাড়া মাছের শরীরে যদি আঘাত লাগে, ধরেন আপনার পরিবহনজনিত কারণে যদি মাছের গায়ে আঘাত লাগে, তখন দেখা গেছে এক পর্যায়ে এই মাছগুলা এরকম ঘা বা ক্ষতরোগে আক্রান্ত হতে পারে। আমি এই যে আপনি যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটি আমার পুকুরের মাছ। আমার পুকুরে এই দুই একদিনে অনেকগুলো মাছ মারা গেছে। ট্রিটমেন্ট চলতেছে, তারপর অনেকগুলো মাছ মারা গেছে। এই রোগগুলো এতই খতরনাক, আপনার যদি পুকুরে একবার আক্রান্ত মাছকে আক্রান্ত করে ফেলে, কিছু মাছ আপনার মারাই যাবে। এজন্য এই রোগ থেকে যতটা সম্ভব সতর্ক থাকাটাও খুবই জরুরি। যাই হোক, যা বলতেছিলাম, এই রোগের আরো অনেকগুলো কারণ আছে। বাইরে থেকে কোনো মাছ যদি, এই রোগাক্রান্ত মাছ যদি আপনার পুকুরে দেন, তাহলে ওইটার মাধ্যমে পুকুরে এই ধরনের সমস্যা হইতে পারে। এছাড়া যদি পরজীবী মানে উকুন বা হচ্ছে বহি পরজীবী দ্বারাও এই রোগগুলা হইতে পারে। এছাড়া অনেক সময় ভিটামিন এবং মিনারেলের অভাবেও এই ধরনের রোগ হয়।
তো এবার চলুন জেনে আসি এই রোগের লক্ষণগুলো কি কি। এই রোগের লক্ষণ হচ্ছে প্রথমে মাছের গায়ে লাল লাল দাগ বা ক্ষত দেখা যাবে। এরপর এই ক্ষতগুলা যদি আপনি হাত দিয়ে চাপ দেন তাহলে ক্ষত থেকে দুর্গন্ধ বের হবে এবং আস্তে আস্তে দেখবেন কি আপনার মাছের খাবার খাওয়া কমিয়ে দিয়েছে। খাবার খাওয়া কমানোর পরে আস্তে আস্তে ধীরে ওজন কমে যাবে, এক পর্যায়ে আপনার মাছ মারা গিয়ে ভেসে উঠবে। এবং হচ্ছে এটা মাছটা হচ্ছে একবারে একদিনে যে সব মাছ মারা যাবে এরকম না, per day by day by day আপনার দেখবেন বলে মাছ কম বেশি মরা শুরু করছে, ঠিক আছে। এই জন্য এই রোগ হলে খুবই সতর্ক থাকতে হবে। তো আমরা এখন চলুন এই রোগের প্রতিকার হিসেবে আমরা কি কি ব্যবস্থা নিতে পারি। এই রোগের প্রতিকার হিসেবে আমাদের বিভিন্ন ধরনের ব্যবস্থা নেওয়া যায়। এটা হচ্ছে আপনার পুকুর ভিজিট করে পুকুর দেখার সাপেক্ষে বলা যায় যে এই রোগের জন্য এই ওষুধ দিলে ভালো হবে। তারপরেও স্পেসিফিকভাবে যদি আমি বলি যে প্রোডাক্টগুলো এই রোগের জন্য ব্যবহার করা হয়, প্রথমত পুকুরনাশক করতে হবে। দ্বিতীয়ত আপনি পুকুরে পটাশ পারম্যাঙ্গানেট এবং লবণ ব্যবহার করবেন। এরপরে হচ্ছে আপনার জীবাণুনাশক, ধরেন ভালো মানের জীবাণুনাশক মাইক্রোনিল, ব্যাকটেনিল এই টাইপের যে জীবাণুনাশকগুলা সেগুলা ব্যবহার করতে পারেন। তারপরে আপনার পুকুরের তলদেশে যদি কাদা বা পানির মান খারাপ থাকে তাহলে প্রোবায়োটিক ব্যবহার করতে পারেন। এছাড়া আরও অনেকভাবেই চিকিৎসা দেওয়া যায়। তারপরেও ওই যে বললাম যে পুকুরের মাছ না দেখা বা পুকুরের পরিবেশ না দেখা এগুলো বলাটা মুশকিল। তারপরে অনেক সময় আছে পুকুরের মাছের ভিটামিনের ঘাটতি থাকে, তখন আপনি মাছের ভিটামিন যেরকম সিভিট খাওয়াইতে পারেন, সিভিটা কুয়া যেগুলো আছে মাছের জন্য। তারপরে হচ্ছে স্প্রুলিনা টাইপের যে ওষুধগুলো, স্প্রুলিনা তো সম্পর্কে আপনারা হয়তো বা জানেন, এটা হচ্ছে এক ধরনের সামুদ্রিক শৈবাল, কিন্তু এটা সুপারফুড, মাছের সুপারফুড হিসাবে কাজ করে। ইদানিং এটা মানুষের ক্ষেত্রেও ব্যবহার হইতেছে। তো আপনারা গুগল সার্চ করলে স্প্রুলিনা সম্পর্কে জানতে পারবেন। আর যদি সম্ভব হয় রোগাক্রান্ত মাছগুলা পুকুর থেকে আলাদা করে চিকিৎসা দেবেন, তাইলে সবচেয়ে বেটার হয়। সো এই রোগ যদি আপনার পুকুরে লাগে বা আক্রান্ত হয়, আপনি সবসময় চেষ্টা করবেন একজন বিশেষজ্ঞর শরণাপন্ন হতে, যে মাছ সম্পর্কে বুঝে। এবং হচ্ছে বিশেষজ্ঞ হলে হবে না, যে ভালো কোম্পানি মেডিসিন দেয় আপনাকে, যে মেডিসিনগুলো কাজ করে। কিছু আছে নামি দামি না, নামমাত্র কোম্পানি যারা হচ্ছে কম দামে বিভিন্ন প্রকার প্রোডাক্ট সেল করে থাকে, যাদের ওষুধে কোনো কাজ হয় না। এই জন্য আপনার অবশ্যই যারা ভালো মানের ডাক্তার এবং ভালো মানের মেডিসিন বিক্রি করে তাদের শরণাপন্ন হইতে হবে। যাই হোক, এইবারে আমরা জানার চেষ্টা করি প্রতিরোধ সম্পর্কে, এই মাছ কিভাবে না আসবে। আসলে রোগ প্রতিকারের থেকে প্রতিরোধ করাটাই উত্তম। কারণ হচ্ছে আপনি যদি রোগ প্রতিরোধ করতে পারেন তাহলে তো আপনার পুকুরে রোগই হবে না, তাহলে তো প্রতিকার করার মানে ট্রিটমেন্টের কোনো দরকারই হবে না। এই জন্য সবসময় চেষ্টা করবেন এই মাছের রোগ যাতে পুকুরে না আসতে পারে এই বিষয়ে খেয়াল রাখবেন।
তো এবার চলুন জেনে আসি যে পুকুরের এই রোগ প্রতিরোধ করতে আমরা কি কি ব্যবস্থা নিতে পারি। এই রোগ প্রতিরোধ করার জন্য আমাদের কি করতে হবে, নিয়মিত পানি পরীক্ষা করতে হবে, তারপরে হচ্ছে পুকুরের পিএইচ এর মান মাপতে হবে, নিয়মিত ক্যালসিয়াম চুন দিতে হবে, সম্ভব হলে প্রোবায়োটিক ব্যবহার করতে হবে, মাসে একবার বা দুই মাসে বা এক মাসে একবার জীবাণুনাশক ব্যবহার করতে পারে। হ্যাঁ, এবং হচ্ছে সবসময় পুকুরে যাতে ময়লা আবর্জনা না পড়ে, গাছের পাতা তারপরে ডালপালা না পড় এবং হচ্ছে এগুলো না পচে, এই জন্য সচেতন থাকতে হবে। আমি সর্বোচ্চ সচেতন থাকার চেষ্টা করি, তারপরও আমার এই মাছে EUS অথবা এই যে ক্ষতরোগ বা ঘা রোগ যাই বলেন, এই রোগে আক্রান্ত হয়েছে। তাই আমি বলবো সবসময় যারা মাছ চাষ করেন সবসময় আপনারা অ্যালার্ট থাকবেন। আসলে মাছ চাষের প্রথম শর্তই হচ্ছে আপনার পরিচর্যা। আপনার পরিচর্যা যেমন হবে আপনার লাভবান হওয়ার সম্ভাবনাও তেমন থাকবে। সো এটা যদি আপনি ধরেন ইদানিং মানে আগে এক সময় ছিল মানুষ মাছ পুকুরে ছেড়ে রাখতো, এক সময় অটোমেটিক কিছু মাছ লাভবান হইলে হইতো না হইতো, কিন্তু এখন আর সেই দিন নাই। আপনার মাছ পালন করতে হইলে অবশ্যই যত্ন করতে হবে, বিশেষ যত্নর মাধ্যমেই আপনি ভালো লাভবান হইতে পারেন। এই যে আমি ধরেন এই যে রোগটা হয়েছে, এটা যদি আমি এখন ট্রিটমেন্ট না দিই, আমি দেখার সাথে সাথে ট্রিটমেন্ট শুরু করছি, ট্রিটমেন্ট না দিলে আমার কি করবে, মাছটা আস্তে আস্তে মরতে মরতে সমস্ত মাছই পুকুরে শেষ হয়ে যাবে। এই জন্য যদি এগুলা দেখার সাথে সাথেই যে কোনো মাছেরই দেখার সাথে সাথেই চিকিৎসা দিতে হবে। সো আজকে আর কথা বাড়াবো না। চাষি ভাইরা, গুলশা সহ যে কোনো মাছের EUS রোগ যদি হয় সময় মতন সঠিকভাবে চিকিৎসা করবেন, তাহলে এই রোগ সম্পূর্ণ নিয়ন্ত্রণ করা সম্ভব। তাই সচেতন থাকুন, আপনার পানির গুণগত মান ঠিক রাখুন আর সুস্থ মাছ উৎপাদন করুন এবং আপনি অধিক লাভবান হোক। একবার ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগছে। যদি আজকের ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং যারা আপনার মাছ চাষি বন্ধুরা আছে তাদের কাছে অবশ্যই রিকমেন্ডেড করবেন যে তারা যেন এই ধরনের আমার ভিডিওটা একটু দেখে। আর আজকে আর কথা বাড়াবো না, পরবর্তী দিন আবার অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে চলে আসব। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অথবা কোনো বিষয় নিয়ে ভিডিও সম্পর্কে জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনি কি মাছ চাষের সাথে যুক্ত এবং কোন এলাকা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। বিশেষ প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, চাইলে আপনি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।